নর্থ ইস্ট ইন্ডিয়া টওরস এন্ড ট্রাভেলসের নতুন কার্যালয়ের উদ্বোধন হলো। শুক্রবার ভাগাবাজার রাজঘাটে ফিতে কেটে ট্রাভেলসের নতুন কার্যালয়ের উদ্বোধন করেন সোনাই মাধব চন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী। পরে আব্দুর রৌফ সাহেবের পৌরোহিত্যে মতবিনিময় সভায় বক্তব্য রাখতে গিয়ে নর্থ ইস্ট ইন্ডিয়া টওরস এন্ড ট্রাভেলসের ত্রিপুরা শাখার কর্মকর্তা নুরুল হক ও ভাগাবাজার শাখার কর্মকর্তারা তাহির আহমেদ লস্কর জানান, কম খরচে উত্তম সুযোগ সুবিধা প্রদানে তারা বদ্ধপরিকর। বরাক উপত্যকা সহ ত্রিপুরা থেকে যে সকল পুরুষ মহিলা পবিত্র হজ ও ওমরাহ পালনে সৌদি আরবের মক্কা ও মদিনায় তোয়াফে যেতে চান, তাদের অভিজ্ঞ এবং বাংলাভাষী গাইডের সাহায্য যাওয়া থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত সহযোগিতা করা হবে। গত এক বছর প্রায় এক হাজারের মতো মানুষ নর্থ ইস্ট ইন্ডিয়া টওরস এন্ড ট্রাভেলসের মাধ্যমে ওমরাহ পালন করেছেন বলে তারা উল্লেখ করেন। করিমগঞ্জ, হাইলাকান্দি, ত্রিপুরাতে নর্থ ইস্ট ইন্ডিয়া টওরস এন্ড ট্রাভেলসের কার্যালয় রয়েছে। যারা হজ ওমরাহ পালনে বা আজমির শরীফে বা দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যেতে চান, তারা নর্থ ইস্ট ইন্ডিয়া টওরস এন্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী, হাজি মজাইদ আলী রুবেল হাজি মজাইদ আলী রুডেল হাই স্কুলের প্রধান শিক্ষক আলহাজ কায়মুল ইসলাম লস্কর, ভাগাবাজার দারুল ফয়েজ মাদ্রাসার শিক্ষক আলহাজ মাওলানা আবুল হোসেন তহির আহমেদ লস্কর প্রমুখ। শেষে রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ফকর উদ্দিনের দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
নর্থ ইস্ট ইন্ডিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ভাগাবাজার রাজঘাট এলাকায় আমাদের একটি শাখা কার্যালয়ের শুভ শিলান্যাস করি। তো এই শিলান্যাস অনুষ্ঠানে ওই উদ্বোধন করি এবং উদ্বোধন অনুষ্ঠানে বরাক উপত্যকা তথা ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে নর্থ ইস্টের হিতাকাঙ্ক্ষী মানুষ উপস্থিত ছিলেন এবং অত্র এলাকার বিভিন্ন স্তরের শিক্ষক সমাজ, উলামা সমাজ এবং সাধারণ মানুষের থেকে স্বতঃস্ফূর্তভাবে এই নর্থ ইস্ট ইন্ডিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিস শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তো আমরা নর্থ ইস্ট ইন্ডিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সকল অংশ অংশগ্রহণকারীদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই এবং এই ট্রাভেলসের যে যে উদ্দেশ্য নিয়ে এই জায়গায় এই ভাগাবাজারে যে স্থাপিত হয়েছে, সেই উদ্দেশ্যটি বজায় রেখে ওনার কার্যক্রম পরিচালনা করার জন্য আমি আহ্বান করব যারা এই ট্রাভেলসের পরিচালনার দায়িত্ব থাকবেন যে এখানে বিশিষ্ট এই এলাকার কৃতি সন্তান, সুসন্তান জনাব তাহির আহমদ ভাই এই ট্রাভেলসের এই এই অফিসের দায়িত্বে থাকবেন। তো আপনারা যারা এই এলাকা থেকে উমরা করার জন্য ইরাদা করেছেন, আমরা আহ্বান করব আপনারা অফিসের সাথে যোগাযোগ করুন, তাহের ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই ফোন নম্বরে দিয়ে যোগাযোগ করে আপনাদের যে বুকিং করুন। আমাদের প্রত্যেক মাসে নর্থ ইস্ট ইন্ডিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে গ্রুপ নেওয়া হয়। রমজান মাসে গ্রুপ আছে এবং এপ্রিল মাসেও আমাদের গ্রুপ আছে। যারা উমরা করতে ইচ্ছুক ট্রাভেলসের সাথে যোগাযোগ করে আপনাদের যাত্রা নিশ্চিত নিশ্চিত করবেন এবং আমরা গ্যারান্টি দেব যে আপনাদেরকে নর্থ ইস্ট ইন্ডিয়া ট্রাভেলস যা বলবে সেটা অক্ষরে অক্ষরে পালন করবেন করব এবং আমাদের কথার কোনো খিলাফ হবে না। তাই আপনারা আমাদেরকেও সহযোগিতা করুন, আমরা আপনাদেরকে যে ধরনের কথা দিয়েছি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইন্ডিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে যে হুজ্জাজে কেরামগণ পবিত্র মক্কা এবং মদিনা জিয়ারতে যাবেন, আমরা ওনার বাড়ি থেকে আরম্ভ করে শিলচর বা গুয়াহাটি বিমানবন্দর থাকবে, হয় শিলচর থাকবে না হলে গুয়াহাটি থাকবে। আমরা ওনার বাড়ি থেকে আরম্ভ করে শিলচর হোক বা গুয়াহাটি হোক, গুয়াহাটি থেকে দিল্লি, দিল্লি থেকে জিদ্দা, জিদ্দা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, আবার মদিনা থেকে জিদ্দা হয়ে দিল্লি বায়া গুয়াহাটি বায়া ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়া ট্যুর এন্ড ট্রাভেলসের কর্মীবৃন্দ বদ্ধপরিকর। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো, আমাদের প্রতিশ্রুতি হলো স্বল্প খরচে উত্তম সেবা, আমাদের সেটা আমাদের প্রতিশ্রুতি। এবং বিগত একটি বৎসর থেকে আমরা নিয়ার অ্যাবাউট ওয়ান থাউজেন্ড হুজ্জাজে কেরামকে উমরা করিয়েছি। অবশ্য সবার কাছে বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে এবং ত্রিপুরা থেকে আমাদের সঙ্গে হজে গিয়েছেন এবং উমরা করেছেন। যে কোনো কাউকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আশা করি উত্তর আসবে যা বলেছিলেন তার থেকে বেশি পেয়েছি। এটাই আমাদের সততা, সততাই আমাদের মূলধন। এবং আমরা শুধু রুজি রোজগারের উদ্দেশ্যে নয়, আমরা নর্থ ইস্ট ইন্ডিয়া ট্যুর এন্ড ট্রাভেলসের সদস্য যারা আছে প্রত্যেকের বিভিন্ন ধরনের বিজনেস আছে। আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন বিজনেসে জড়িত আছি, এটা আমাদের বিজনেস নয়। আমাদের উদ্দেশ্য হলো বরাকভ্যালির মানুষের উত্তম সেবা দেওয়া এবং মক্কা মদিনা সুন্দরভাবে সুষ্ঠুভাবে জিয়ারত করিয়ে আনা, ওনাদের দোয়া নেওয়া, এগুলোই আমাদের উদ্দেশ্য এবং স্বল্প খরচে উত্তম সেবা আমাদের প্রতিশ্রুতি। ধন্যবাদ।
মক্কা মদিনায় গিয়া যদি আমরা এখানোর লোকাল ল্যাঙ্গুয়েজের মানুষ গিয়া যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে এখানেও উপযুক্ত গাইড হইবানি?
একটি কথা বললাম তো যে মক্কাতে আমাদের গাইড আছে, মদিনাতে আমাদের গাইড আছেন, জিদ্দাতে আমাদের গাইড আছেন। প্রত্যেকটি মুহূর্ত আমি বললাম একজন হাজি সাহেবকে উনার বাড়ি থেকে আরম্ভ করে মক্কা মদিনা ঘুরিয়ে আবার বাড়ি পর্যন্ত নিয়ে আসার আগ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সঙ্গে পাবেন। আমাদের উপযুক্ত গাইড উনার সঙ্গে থাকবেন, কথা বলারও কোনো অসুবিধা হবে না, বাঙালিয়ানা খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হবে না। এবং মক্কাতে এবং মদিনাতে আমাদের যে লজিং হোস্টেল যেগুলা আমরা স্থায়ীভাবে রেখে দিয়েছি, মক্কা শরীফে চারশো মিটারের ভিতরে হোটেল থাকবে এবং মদিনা শরীফে দুশো মিটারের ভিতরে হোটেল থাকবে। এটাই আমাদের প্রতিশ্রুতি।